হ্যালো গাইস, তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন চলে আসি উলুবেড়িয়া কালীবাড়িতে। আর আমরা এখন কোথায় আছি বলো তো? এই যে নতুন যে ব্রিজটা করেছে এখানে আছি। তো দেখো আমরা কারা কারা আসছি।
কালী মন্দিরকে কিনবে
কি
সিগারেট বসবে, বসো।
তো আমি এখন এখানে বসে পড়লাম। আমি তো মানে কি বলবো, মানে দাঁড়ায় থাকতে বেশিক্ষণ পারি না, তার জন্য এখানে বসে পড়লাম। ভিডিওটা বেশি বড় করবো না, ভাবছিলাম ভিডিও করবো, কিন্তু আস্তে আস্তে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য আর ভিডিও টিডিও বানাতে পারলাম না। তো ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য শেয়ার করলাম। দেখো চেষ্টা করব তোমাদেরকে ওখানে গিয়ে ভিডিও দেওয়া দিতে,
উজ্জ্বল।
ভিডিও দেওয়ার যদি পারি তাহলে অবশ্যই আমি দিব, আর না পারলে তো করার কিছু নেই। কিন্তু এখানে খুব সুন্দর হাওয়া, তো নদীর পাড়ে যাচ্ছি।
তারপরে আমরা বসতে চলে আসছি গঙ্গার পাড়ে। তো দেখো ওখানে একটা নৌকো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো হয়তো আমার আওয়াজটা একটু শুনতে অসুবিধা হবে, তোমরা একটু প্লিজ বুঝে নিও দয়া করে। তো ওখানে আমরা বসেছিলাম আর দেখতে পাচ্ছ যে কত লোক, কত সুন্দর জায়গা। মানে একবার বসলে না গাইস আর সত্যি কথা বলতে আর উঠতে ইচ্ছা করে না। আর গঙ্গাতে যেহেতু জোয়ার ছিল তার জন্য জলটা বেড়েছিল, ঠিক আছে। আর অন্ধকারে তো আমাকে দেখা যাচ্ছিলো না, প্রচুর হাওয়া দিচ্ছিলো। আর ওই পাশে দেখতে পাচ্ছিলে বিদ্যুৎ চমকাচ্ছিলো। আর এদিকে দেখো নৌকাগুলো না কখন থেকে এই নৌকাটা ঘুরতেছে, মানে লোক হয়তো চলবে তার জন্য ঘুরতেছে। তো আমরা বাড়ি আসার জন্য রেডি হয়ে গেছি, তো বলে মার দর্শন করে যাই। তো আমরা দেখতেই পাচ্ছ মার মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো চলো মার দর্শন আমিও করবো আর সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে। তোমাদের দাদাভাই দেখো পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, মাকে প্রণাম করলো ওরা প্রথমে, তারপরে আমি করব। তো আমি এখন মাকে প্রণামটা করে নিলাম, করে নিয়ে আমি এখন তোমাদেরকে মার দর্শন করাবো। তোমরা একটু মাকে প্রার্থনা করো মন থেকে, মার কাছে যেটা চাবে আশা করি সেটাই পাবে, ঠিক আছে। তো দেখো দাঁড়াও আমি ভালো করে দেখাচ্ছি, অসুবিধা নেই, আমি মাকে জুম করে দেখাচ্ছি। তো দেখো মাকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে বলো।
যাই হোক, তারপরে আমরা বেরিয়ে গেছি। এটাই আজকে আমাদের বিকালবেলা একটু প্ল্যান ছিল, তো আমরা উলুবেড়িয়া কালীবাড়িতে গিয়ে ঘুরে আসলাম। এই মণ্ডপটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গাপুজো হয়, এখানে দুর্গাপুজোর মণ্ডপ। তো আমি ওকে বলতেছিলাম, তো দেখেও বোঝা যাচ্ছিলো এটা যে দুর্গাপুজোর মণ্ডপ। তারপরে আমরা বেরিয়ে গেছি, তো আমরা টোটোতে করে বাড়িতে চলে আসার জন্য চলে আসছি। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অন্ধকার ছিল, মানে আমি যে আমার ফেসটা এরপরে দেখাবো তো আমাকে অন্ধকারই লাগবে, ঠিক আছে। আর এখানে লাইটের আলোটা ছিল দেখে মানে দেখতে পাচ্ছ, আর যতটা ফ্ল্যাশ দিয়ে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছিলো। আর পাশে ছিল আমার মাসি, হুম বসেছিল। তো আমরা ফাইনালি বাড়িতে চলে আসছি। চলে আসার পরে মানে এসে একটু বাজারে গেছিলাম, চলে আসার পরে এখানে দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজ টিয়াজ কাটছে, মানে মাংস মানে রান্না করব, রান্না করার জন্য। তো আর ওদিকে আমি হচ্ছে ভাত হয়ে গেছে, ভাত করে ফেলেছি। তো আমি ডাল বসিয়ে দিয়েছি, তো এখানে ডাল হচ্ছে। তারপরে আমাদের এখন রাতের ডিনার হয়ে যাবে, রাতের ডিনার ডান। চলো ভিডিওটা এতটুকুই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না guys. Tata, bye, good night all friend.